প্রিয় ভিউয়ার্স, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। E paper news TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব আকিজ গ্রুপের সেলস অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কতজন লোক নেওয়া হবে, কোথায় ইন্টারভিউ দেবেন, কী কী কাগজপাতি প্রয়োজন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অন করে রাখবেন। আর এভাবে যদি নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে চান, ভর্তি বিজ্ঞপ্তি পেতে চান, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। Akij food and beverage limited, Akij dairy limited, Akij health care and hygiene limited, Akij electrical and electronics limited, Akij bicycle and engineering লিমিটেডের বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ করা হবে। তো এখানে আকিজ গ্রুপের অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে। জুস, কোমল পানীয়, কার্বনেটেড বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, পাউডার মিল্ক, টয়লেট সাবান, diaper, detergent powder, freshener, dish wash, electric and electrical পণ্য, বাইসাইকেল ইত্যাদি পণ্য সামগ্রী বিক্রয়ের অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম হচ্ছে সেলস অফিসার। বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর, উচ্চতা হচ্ছে পাঁচ ফুট তিন ইঞ্চি, সময় হচ্ছে সকাল দশটা থেকে দুপুর তিনটে পর্যন্ত। দায়িত্ব কর্তব্য হচ্ছে রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদারদের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সেলস অফিসার ন্যূনতম উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ হতে হবে যে কোনো গ্রুপ থেকে এবং স্নাতক পাশ অগ্রাধিকার দেওয়া হবে। সুযোগ সুবিধা হচ্ছে আকর্ষণীয় বেতন, টিএডিএ, মোবাইল বিল, দুইটি উৎসব bonus, sales commission, sales incentive এবং কোম্পানি নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। কোথায় কোথায় ইন্টারভিউ নেওয়া হবে? চোদ্দ নয় দু হাজার চব্বিশ তারিখ রোজ শনিবার সেলস অফিসার পদে ঢাকা, বরিশাল, বগুড়া, নোয়াখালী, হবিগঞ্জ এবং ময়মনসিংহ জেলা এবং বিভাগীয় কার্যালয় সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। তো প্রথমে আছে ঢাকায় সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Akij food and beverage limited, তেরো এক ক পান্থপথ, ঢাকা বসুন্ধরা সিটি শপিং মলের পাশে। বরিশালে সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Akij food and beverage limited, Barishal warehouse, Pratappur, Rahmatpur পল্লী বিদ্যুৎ অফিসের পাশে, বরিশাল। বগুড়ায় অনুষ্ঠিত হবে Akij food and beverage limited, Salimpur, Tinmatha, Bishwa road, Bogura. নোয়াখালীতে অনুষ্ঠিত হবে মাইজদি কোর্ট সদর, নোয়াখালী। হবিগঞ্জে অনুষ্ঠিত হবে বাহুবল নতুন ব্রিজ, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। ময়মনসিংহ অনুষ্ঠিত হবে তিনশো ছয় বাই আটষট্টি আমিরাবাদ হাউজিং, মাসকান্দা, ময়মনসিংহ। আগ্রহী প্রার্থীদের আপডেটের সিভি সহ শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রের ফটোকপি ও ভোটার আইডি কার্ড ও ফটোকপি সহ ইন্টারভিউয়ের জন্য নিম্নলিখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ, আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায় দায়িত্ব বহন করবে না।
তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। এখন এই বিজ্ঞপ্তিটি অর্থাৎ আপনাদের সাক্ষাৎকার অনুষ্ঠিত, সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে চোদ্দ নয় দু হাজার চব্বিশ রোজ শনিবার। তো যারা ইন্টারভিউ দিতেছেন তারা ঢাকা, বরিশাল, বগুড়া, নোয়াখালী, হবিগঞ্জ, ময়মনসিংহ আপনার সুবিধা অনুযায়ী যে কোনো স্থানে আপনি সাক্ষাৎকার দিতে পারবেন। সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে চোদ্দ নয় দু হাজার চব্বিশ রোজ শনিবার। সাক্ষাৎকারের সময় অবশ্যই আপনার একটি সিভি, যেখানে ফোন নাম্বার এবং শিক্ষাগত যোগ্যতা সকল তথ্য থাকবে এবং এর সাথে মূল সনদপত্রের ফটোকপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি সংযুক্ত করতে হবে এবং আপনার একটি ফোন নাম্বার, চলমান ফোন নাম্বার উল্লেখ করতে হবে। তো এই বিজ্ঞপ্তিটা আপনারা কোন পত্রিকা থেকে দেখতে পারবেন? আপনারা বাংলাদেশ প্রতিদিন পত্রিকা থেকে দেখতে পারবেন। বুধবার এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের বাংলাদেশ প্রতিদিনের পত্রিকা থেকে এই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। এছাড়া এসে যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে যদি আসেন এখান থেকে বিভিন্ন ধরনের তথ্য দেখতে পারবেন। অর্থাৎ এই ওয়েবসাইটে কী কী পণ্য আপনার বিক্রি করা হতে পারে, কী কী পণ্য আপনার এখান থেকে বাজারজাত করতে হবে, অর্ডার নিতে হবে, এখান থেকে সম্পূর্ণ তথ্য এখান থেকে আপনারা জানতে পারবেন। তো এখানে আকিজ গ্রুপের যে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানে এখানে প্রত্যেকটা প্রতিষ্ঠানের নাম সহ সকল তথ্য ডকুমেন্টস এখানে রয়েছে। এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? দু হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হয়েছে। এদের কি কি গ্রুপ রয়েছে এবং কি কি লিমিটেড রয়েছে, কি কি পণ্য রয়েছে, কি কি প্রোডাক্ট রয়েছে, সম্পূর্ণ তথ্য এখান থেকে আপনারা জানতে পারবেন। তো এখান থেকে স্ক্রল করে যদি নিচে যান তাহলে দেখতে পারবেন এই যে কেরিয়ার, কেরিয়ারে ক্লিক করলেও এখান থেকে বিভিন্ন ধরনের নিয়োগের তথ্য আপনারা এখান থেকে দেখতে পারবেন এবং আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং ভিডিওটি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।